2024-এর মাধ্যমিক যেন ঘটনাক্রমে পরিপূর্ণ। বাংলা ইংরেজির পর এবার ইতিহাস। প্রশ্ন ভাইরালের তৃতীয় পরীক্ষায় হ্যাটট্রিক। প্রথম দিন বারকোডের ক্ষেত্রে ধরা পড়ার পর দ্বিতীয় দিন বারকোড মোছা হয়েছিল লাল কালি দিয়ে। তৃতীয় দিন বারকোড থেকে বিশেষ সফটওয়্যারের মাধ্যমে উড়িয়েই দেওয়া হলো বারকোডের ছবি। সিএনএর খবরের জেরে ঘটনা পর্ষদের দৃষ্টি আকর্ষণের পর 13 জন পরীক্ষার্থীর পরীক্ষা এবছরের মতো আগেই বাতিল করেছিল পর্ষদ। সোমবারের ঘটনার পর এই নিয়ে মোট 16 জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হলো প্রশ্ন ভাইরালের ঘটনায়।
পর্ষদের তরফে কিন্তু মোট এখনো অবধি 16 জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়েছে, যেটা সিএন প্রথম সম্প্রচার করে যে এই যে পর্ষদের যে গাফিলতি এবং এই যে ঘটনাগুলি, সেই ঘটনা, এই যে মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁসের যে ঘটনাগুলি, সেইগুলি কিন্তু সিএনই প্রথম সম্প্রচার করে, যার পরেই কিন্তু নড়ে চড়ে বসে পর্ষদ। যেটা আরও খবর, এতদিন অবধি কিন্তু শিক্ষায় দুর্নীতি অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতির পরেই কিন্তু এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কিন্তু সিবিআই তদন্ত চলছিল, যার পরে আজ কিন্তু রাজ্য বিজেপির তরফে ফের এই যে মাধ্যমিক প্রশ্ন ফাঁস, এই মাধ্যমিক প্রশ্ন ফাঁসের ঘটনায় কিন্তু সিবিআই তদন্তের দাবি জানানো হলো।
এবার এ নিয়ে সরব বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। সাংবাদিক বৈঠক ডেকে মাধ্যমিক পরীক্ষা নিয়ে পর্ষদের ঘোরতর দুর্নীতির তথ্যই সামনে আনলেন তিনি। এদিনের সাংবাদিক বৈঠকে বিস্ফোরক দাবি করে হাতে প্রমাণ সহ শঙ্কুদেব পণ্ডা তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের যুগ্ম সম্পাদক শুভ্র বন্দ্যোপাধ্যায়কে মধ্যশিক্ষা পর্ষদের ভাইপো বলে কটাক্ষ করেন। এরপরে পর্ষদ সভাপতি শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে মাধ্যমিকের প্রশ্ন ভাইরালে পরীক্ষকদের বদলে পরীক্ষার্থীর ভবিষ্যৎ নষ্ট করায় ক্ষোভ উগরে দেন শঙ্কুদেব পণ্ডা।
এখনো পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে, ভুল হলে ঠিক করে দেবেন, প্রায় 13 জন মাধ্যমিক পরীক্ষার্থী প্রশ্নপত্র লিক করেছে বলে তাদের পরীক্ষা বাতিল করেছে। তো মাধ্যমিক পর্ষদের মাননীয় সভাপতি, রাজ্যের শিক্ষামন্ত্রী দুজনের কাছে আমার প্রশ্ন যে এখনো পর্যন্ত এই কেসে একজনও ইনভিজিলেটরকে কেন বহিষ্কার করা হয়নি? একটা পরীক্ষা কেন্দ্রে যখন পরীক্ষা হয় তখন তিনজন ইনভিজিলেটর দায়িত্বে থাকেন, তাহলে রেসপন্সিবিলিটি তাদের বর্তায়, কারণ মোবাইল নিয়ে ছাত্ররা ঢুকলো কি করে?
এবং কেন এই ঘটনায় গার্ডে থাকা একজন পরীক্ষকের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হলো না, প্রশ্ন তুলে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন শঙ্কুদেব।
পর্ষদ সভাপতিকে গিয়ে জিজ্ঞেস করবেন, গত 48 ঘন্টায় 13 জন ছাত্র সাসপেন্ডেড হয়েছে, এখনো পর্যন্ত ওনার সিস্টেমের একজনের এগেনস্টেও কেন ব্যবস্থা হয়নি? কেন একজনও পর্ষদের দায়িত্বে থাকা, মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা একজনও ইরেসপন্সিবল লোককে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, ডেকে জিজ্ঞেস করা হয়নি বা সাসপেন্ড করা হয়নি? কেন ইনভিজিলেটরদের সরানো হয়নি? কারণ তারা সবাই তৃণমূলের মাথা।
আর এরপরেই জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও পর্ষদের 100 কোটি টাকার বেশি দুর্নীতির অভিযোগ তোলেন বিজেপি নেতা। পাশাপাশি মাধ্যমিকের দুর্নীতিতে সিবিআই ও ইডি তদন্তের দাবি জানান শঙ্কুদেব পণ্ডা।
শুধু প্রিন্টিং, কোশ্চেন এবং খাতা প্রিন্টিং লাস্ট 2 বছর পর্যন্ত হচ্ছে টোটাল স্টুডেন্ট সংখ্যা ছিল 10 লক্ষের কাছাকাছি। পর্ষদের খরচা হতো 5 কোটি টাকার আশপাশ, 5, 6, 5 point something. Here is the document, date wise দিয়ে দেবো আপনাদের কাছে, আপনারা দেখে নেবেন। কিন্তু এবারে মাধ্যমিক পরীক্ষায় প্রিন্টিং এর খরচা হয়েছে 25 কোটি টাকার আশপাশ, আমাদের কাছে ডকুমেন্ট আছে, প্রায় 100 কোটি টাকার কেলেঙ্কারি। আমার প্রশ্ন পর্ষদ সভাপতির কাছে, কোন দিন এটা টেন্ডার হয়েছিল? ভাই, কনফিডেন্সিয়াল যে কোনো প্রিন্টিং এর ক্ষেত্রে আপনি টেন্ডার ডাকতেই পারেন, কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে তারা পার্টিসিপেট করবেন। কোন সেই পলিসিতে আপনি টেন্ডার করেছিলেন, সেই টেন্ডার কাকে দেওয়া হয়েছে আমি তদন্তের দাবি জানাচ্ছি। কোন সিস্টেমে তাকে সেই প্রিন্টিং এর দায়িত্ব দেওয়া হয়েছে? টোটাল কিউআর কোড সিস্টেমটাই একটা জালিগিরির আখড়াখানা হয়েছে, একটা বৃহত্তর স্ক্যাম এবং কোটি কোটি টাকা নয় ছয় বাংলার ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা। কোন অয়নশীল এই পুরো ব্যবস্থা চালাচ্ছেন? কে কিউআর কোড করেছেন? কার নেতৃত্বে এই অপারেশন চলছে? নাম ডিসক্লোজারে নিয়ে আসুন। আমরা এই ঘটনার সিবিআই এবং ইডি তদন্ত চাইছি।
সাংবাদিক বৈঠকে স্পষ্টতই বিজেপি নেতার হুঁশিয়ারি, পর্ষদ এবং শিক্ষামন্ত্রী আর তৃণমূলের কিছু সাগরেদদের বিরুদ্ধে মাধ্যমিকের সব দুর্নীতি নিয়ে আদালতে তদন্তের দাবি জানাবে বিজেপি। এরই সঙ্গে বিজেপির তরফে এবছরের যে পরীক্ষার্থীদের বসিয়ে দেওয়া হয়েছে তাদের পাশে থাকার আশ্বাস, চাইলে তাদের আইনি সহায়তা দেবেন বলেও জানালেন বিজেপি নেতা। শুধু চাকরি প্রার্থীদের জীবন নিয়ে নয়, স্কুল পড়ুয়া মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়েও দুর্নীতি করতে ছাড়ে না তৃণমূল সরকার। শঙ্কুদেব পণ্ডার সাংবাদিক বৈঠকের পর এই প্রশ্নই তুলছেন সাধারণ মানুষ। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায় এবং মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.